সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই সকালটাকে আপনি নিঃসন্দেহে একটি শুভ সকাল বলতেই পারেন, পৃথিবীর সবচাইতে সুন্দর সকাল বলতেই পারেন। কারণ চোখের সামনে যা দেখছেন এই মুহূর্তে তা প্রকৃতির এক অসাধারণ নিদর্শন। আমার পেছনটাই দেখতে পাচ্ছেন আলপস পর্বতমালা সুউচ্চভাবে দাঁড়িয়ে আছে বুক ফুলিয়ে, কিন্তু তার চারদিকে গাছপালা থাকলেও সমস্ত পাহাড়টা কিন্তু বরফে ঢাকা। সবুজ গাছপালার ভেতরে সাদা বরফ আসলে একটি অসাধারণ দৃশ্য। আর আজকের এই সকালটাকে আপনাদের সবার জন্য উৎসর্গ করতে চাই। আমি এখন আছি সুইজারল্যান্ডের দাভোস শহরে, আর এই দাভোস শহরটা আসলেই সুন্দর। শীত এখানে আসে শুধু একটি ঋতু নয়, এখানে শীত আসে এক ধরনের অনুভূতি নিয়ে, এক ধরনের নীরব কবিতা নিয়ে, যা পাহাড়, আকাশ আর মানুষের নিঃশ্বাসে একসাথে মিশে থাকে। সুইজারল্যান্ডের হৃদয়ে আলপস পর্বতের কোলে নীরবে ঘুমিয়ে আছে এক স্বপ্নের শহর দাভোস। সুইজারল্যান্ডের গ্রাউবুন্ডেন ক্যান্টনের অন্তর্গত আলপস পর্বতমালার বুকে অবস্থিত একটি ছোট্ট কিন্তু বিশ্বব্যাপী অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর হল দাভোস। প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই শহরটি শুধু পর্যটনের জন্য নয়, বরং ইতিহাস, সংস্কৃতি ও বৈশ্বিক অর্থনীতির ক্ষেত্রে একটি বিশেষ স্থান দখল করে আছে। আমি এখন সুইজারল্যান্ডের দাভোসের একটি সুন্দর গ্রামে আছি। গত এক সপ্তাহ যাবত আমি এই কটেজটাতেই আছি। একটু নিচের দিকে গিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখন কিন্তু সকাল প্রায় আটটা বাজতে চলেছে।
আপনাদেরকে দেখাচ্ছি আমি যে বাড়িটায় ছিলাম সেই বাড়ির আঙিনার বরফ। দেখুন, বাতাসে বরফগুলোকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। তবে এই বরফগুলো কিন্তু একটু ভারী, একটু ভারী টাইপের, পায়ের নিচে পড়লে এক মচমচ করে একটু শব্দ হচ্ছে।
দাভোসের ইতিহাস শুরু হয় প্রায় তেরোশো শতাব্দীতে। প্রথম দিকে এটি ছিল একটি ছোট্ট পাহাড়ি কৃষিভিত্তিক বসতি। ওয়ালসার জনগোষ্ঠী এই অঞ্চলে বসবাস করা শুরু করে এবং ধীরে ধীরে দাভোস একটি স্থায়ী জনপদে রূপ নেয়। উনিশশো শতাব্দীতে দাভোসের ইতিহাস একটি গুরুত্বপূর্ণ মোড় নেয়। তৎকালীন ইউরোপে টিউবারকুলোসিস অর্থাৎ যক্ষ্মা ছিল একটি ভয়াবহ রোগ। চিকিৎসকরা আবিষ্কার করেন দাভোসের উচ্চতা, শুষ্ক বাতাস আর বিশুদ্ধ পরিবেশ এই রোগের জন্য অত্যন্ত উপকারী। ফলে দাভোস পরিণত হয় একটি আন্তর্জাতিক স্বাস্থ্যনগরীতে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে রোগীরা এখানে এসে দীর্ঘদিন অবস্থান করত। এই সময়ে গড়ে ওঠে এখানে অসংখ্য স্যানিটোরিয়াম, হাসপাতাল এবং আবাসন। এই ঐতিহাসিক সময়কে কেন্দ্র করেই জার্মান লেখক থমাস মান লিখেছিলেন তার বিখ্যাত উপন্যাস the magic mountain. এই উপন্যাস দাভোসকে বিশ্ব সাহিত্য মানচিত্রে স্থায়ীভাবে স্থান করে দেয়। শীতকালীন পর্যটন দাভোসের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। Skiing, snowboarding, winter resort, hiking ও নেচার ট্যুরিজম এগুলো দাভোসের অর্থনীতিকে সচল রেখেছে। তাছাড়া সারা বছরই পর্যটকদের আনাগোনা থাকে, যা হোটেল, রেস্টুরেন্ট এবং স্থানীয় ব্যবসাকে সচল রেখেছে।
দাভোসের সবচেয়ে বড় আন্তর্জাতিক পরিচিতি আসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম থেকে, যা ডাব্লিউইএফ নামে পরিচিত। প্রতি বছর জানুয়ারিতে বিশ্বের শীর্ষ রাষ্ট্রপ্রধান, ব্যবসায়ী, অর্থনীতিবিদ, প্রযুক্তি উদ্যোক্তা এখানে সমবেত হন। এই সম্মেলন দাভোসকে পরিণত করেছে বিশ্ব অর্থনীতির আলোচনার কেন্দ্রবিন্দুতে। এর ফলে আন্তর্জাতিক বিনিয়োগ, অবকাঠামো উন্নয়ন, বৈশ্বিক গণমাধ্যমের দৃষ্টি সবই দাভোসকে ঘিরে আবর্তিত হয়। তাছাড়া দাভোসে রয়েছে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান, বিশেষ করে জলবায়ু পরিবর্তন, তুষার ও পাহাড়ি পরিবেশ, অ্যালার্জি ও শ্বাসযন্ত্র গবেষণা। এই প্রতিষ্ঠানগুলো দাভোসের অর্থনীতিকে দেয় দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা। ভৌগোলিকভাবে দাভোস ছোট হলেও তার প্রভাব বিশ্বব্যাপী। এটি একদিকে শান্ত পাহাড়ি শহর, অন্যদিকে বিশ্ব রাজনীতি ও অর্থনীতির গোপন আলোচনার মঞ্চ। শীত আসার আগেই দাভোস বদলাতে শুরু করে। সবুজ পাহাড় ধীরে ধীরে রূপ নেয় সাদা ক্যানভাসে। প্রথমে তুষারপাত, যেন আকাশের পক্ষ থেকে পাঠানো এক নীরব আশীর্বাদ। হালকা তুষারের কণা পাহাড়ের গায়ে পড়তে পড়তেই সব শব্দ ঢেকে দেয়। রাস্তা, বাড়ির ছাদ, গাছ, জানালার কার্নিশ সবকিছুই ধীরে ধীরে একই রঙে মিশে যায়। এখানে শীত মানে চেঁচামেচি নয়, বরং শীত মানে একটি নীরবতা।
দাভোসের চারপাশে দাঁড়িয়ে থাকা আলপস পাহাড়গুলো শীতকালে যেন পৃথিবীর প্রাচীন সাদা প্রহরী হয়ে যায়। পাহাড়ের চূড়াগুলো সূর্যের আলোয় ঝলমল করতে থাকে। বরফের উপর আলো পড়লে কখনো কখনো তা হীরের মতো চিকমিক করে ওঠে। আবার মেঘ এসে কখনো আস্তে করে জড়িয়ে ধরে পাহাড়ের চূড়ায়, ঠিক যেন প্রকৃতি নিজের সন্তানকে আলিঙ্গন করছে। দাভোসের পাইন আর ফার গাছের বন শীতে হয়ে ওঠে এক রহস্যময় জগৎ। গাছের ডালে জমে থাকা তুষার হালকা বাতাসে নিচে পড়ে যায়, এক ধরনের নীরব শব্দ তৈরি করে, যা কেবল মন দিয়ে শুনলে অনুভব করা যায়। এই বনে হাঁটলে মাঝে মাঝে গা ছমছমে একটা ব্যাপার নিজেকে তাড়া করে। দাভোসের ট্রেন লাইন নিজেই এক গল্প। ট্রেন পাহাড়ের বুক চিরে বরফের রাজ্যের ভেতর দিয়ে এগিয়ে চলে। জানালার বাইরে সাদা উপত্যকা, বরফে ঢাকা গ্রাম আর দূরে নীল আকাশ। এই যাত্রা যেন কোথাও পৌঁছানোর জন্য নয়, বরং যাত্রাটাই একটা গন্তব্য। দাভোসের শীত আমাদের শেখায় কম শব্দে বাঁচতে, কম তাড়াহুড়োয় চলতে আর প্রকৃতিকে শুনতে। এখানে শীত ভয় দেখায় না, বরং শীত আলিঙ্গন করে। যদি কখনো জীবনের কোলাহল থেকে কিছুটা সময়ের জন্য হারিয়ে যেতে চান, যদি নীরবতার শব্দ নিজ কানে শুনতে ইচ্ছে করে, তাহলে দাভোসের শীত আপনাকে ডাকছে। বরফের মধ্যে নীরবতার মাঝে হয়তো আপনি নিজেকে নতুন করে খুঁজে পাবেন। দাভোস শুধু স্কিয়ের স্থান নয়, এটি আধুনিক স্কিংয়ের জন্মস্থানগুলোর একটি। উনিশশো শতাব্দীর শেষভাগে যখন ইউরোপের অভিজাত শ্রেণী স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য দাভোসে আসত, তখন শীতকালেও চলাফেরার প্রয়োজন হতো। তখন নরওয়ের স্কিইং সংস্কৃতি দাভোসে আসে ডক্টর আর্থার কনান ডয়েলের মাধ্যমে, যিনি ছিলেন স্কিংয়ের একনিষ্ঠ ভক্ত। তিনি দাভোসে স্কিইং জনপ্রিয় করেন এবং প্রমাণ করেন শীত মানে নীরবতা নয়, শীত মানে গতি।
দাভোস কেবল একটি শীতের শহরই নয়, এটি ইতিহাসের সাক্ষী, সংস্কৃতির ধারক, বৈশ্বিক অর্থনীতির আলোচনাস্থল এবং প্রকৃতির নীরব শিক্ষক, যেখানে বরফের নিচে লুকিয়ে আছে শতাব্দীর গল্প, মানুষের গল্প আর ভবিষ্যতের পরিকল্পনা।